Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আমি চলে এসেছি ইডেন গার্ডেন উদ্যান। চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা কলকাতারই নতুন অফবিট প্লেসের সন্ধান দেব। সেটা হলো এই ইডেন গার্ডেন। কলকাতার মতো ব্যস্তবহুল শহরের মাঝখানেই রয়েছে এই সুন্দর শান্তশিষ্ট ইডেন গার্ডেন। কোথায় রয়েছে, কিভাবে তোমরা আসবে তাই সম্পূর্ণ তথ্য ভিডিওর শেষে বলে দেব। তিরিশ টাকা করে এন্ট্রি ফিস। টিকিটটা কেটে আমরা ঢুকে পড়েছি ইডেন উদ্যানে। পার্কের মধ্যে পুরো সবুজ গাছে ভরা, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে কতটা সুন্দর লাগছে। কিছুটা দূর তোমরা এগিয়েই দেখতে পারবে এই সুপারি গাছের পুরো সারিবদ্ধ। তারই সামনে রয়েছে একটি ফোয়ারা। বেশ সবুজ গাছের মধ্যে এই ফুলগুলো কিন্তু দেখতে বেশ দারুণই লাগছে। ঘন ঘাসের উপর দিয়ে হেঁটে আমরা এগিয়ে যাচ্ছি এই জায়গাটিতে। দেখো দূর থেকে দেখতে পাচ্ছ ভিডিওতে এখানে একটি মানুষ দাঁড়িয়ে রয়েছে, তার মাঝখানে কিন্তু কোনো অংশটাই নেই। বেশ ইউনিক কিছু একটা চোখে ধরা পড়লো আমাদের। এই ইডেন গার্ডেন পার্কের ঠিক মাঝখানেই রয়েছে বুদ্ধিস্ট প্যাগোডা। আমরা এখন সেখানেই যাচ্ছি। এই পার্কটির সন্ধান অনেকেরই অজানা রয়েছে, তাই আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই সবারই আসার ইচ্ছা হবে। এই পার্কটি সোমবার বাদে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এর সামনেই রয়েছে একটি ব্রিজ, আর পুকুরটির ওপরে এই ব্রিজটি নির্মিত করা হয়েছে। ব্রিজটি পার করে এগিয়ে গেলেই তোমরা দেখতে পারবে সেই মূল আকর্ষণ বুদ্ধিস্ট প্যাগোডা। এই পুকুরটিতে আগে বোট রাইড করা হতো, সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে। এটাই হলো সেই বুদ্ধিস্ট প্যাগোডা যা এই পার্কের মূল আকর্ষণ। তবে এই বুদ্ধিস্ট প্যাগোডা বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে। এই বুদ্ধিস্ট প্যাগোডাটি আঠারোশো বাহান্ন সালে মায়ানমার দেশে নির্মিত করা হয়েছিল, যা লর্ড ডালহৌসির আমলে এটি আঠারোশো তিপ্পান্ন সালে ভারতবর্ষে নিয়ে আসা হয়েছিল এবং এটি কলকাতা শহরে স্থাপিত করা হয়েছিল। এর পাশেই রয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এটা হলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ব্যাক সাইড।
আর ইডেন গার্ডেন স্টেডিয়ামের ঠিক পেছন দিকেই রয়েছে একটা পদ্ম পুকুর। এই পার্কটির কিছুটা দূর এগিয়ে গেলেই ভেতর দিকে রয়েছে একটা নার্সারি, যেখান থেকে তোমরা বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ এবং বাহারি ফুলের গাছ, মরশুমি ফুলের গাছ এগুলো তোমরা কিনতে পারবে। এবার বলে দিই তোমরা এই পার্কটিতে কিভাবে আসবে। এই পার্কটির কাছাকাছি বাস স্ট্যান্ড হলো বাবুঘাট বাস স্ট্যান্ড। যে কোনো বাসই বাবুঘাট পর্যন্ত আসলে সেখান থেকে ইডেন গার্ডেনের ছ নম্বর গেটের ঠিক পেছন দিকেই রয়েছে এই ইডেন গার্ডেন পার্ক। এছাড়া যারা ট্রেনে করে আসবে তাদের কাছাকাছি স্টেশন হলো ইডেন গার্ডেন স্টেশন, আর যারা মেট্রো করে আসবে তাদের কাছাকাছি মেট্রো স্টেশন হলো এসপ্লানেড। ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে, তোমরা দেখে নিও। এখানে তোমরা বাইক নিয়ে আসলে এবং চার চাকা নিয়ে আসলেও এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। ঢুকেই ডান দিকেই তোমরা দেখতে পারবে পার্কিংয়ের সুব্যবস্থা। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছায়। ততক্ষণে টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।